গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। নতুন দিনে নতুন একটা ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। সকালের বাসি কাজ সেরে মাথায় এত খুশকি হয়েছে, একটু লেবু আর নারকেল তেল দিচ্ছি। তা বলো তোমরা কেমন আছো? ভালো আছো তো? আমিও ভালো আছি। খুব খুশকি হয়েছে, এত খুশকি হয়েছে বলার মতো না। দেখি একজন বললো যে লেবু আর নারকেল তেল মাখলে নাকি খুশকি কমে যাবে, দেখি কেমন হয়। আর আজকে প্রচুর কাজের চাপ, বাড়িতে লোকজন আসবে। তোমরা ব্লগটা পুরোটা দেখো, স্কিপ না করে দেখতেই পাবে কারা আসবে আজকে।
তো হ্যালো গাইস, তো তোমরা দেখতে পেলে মা সকালে কিছু হাবি জাবি মাথায় মাখছিল। তো তখন মাখতে মাখতে আমি টাকা নিয়ে চলে গেছিলাম বাজারে। বাজারে গিয়ে কচুরি কিনে আনলাম, সেটা খেয়ে নিলাম। নিয়ে তারপরে আমি আর মা বাবা খেয়ে কাজে চলে গেছে, আমি আর মা বাজারে গেছিলাম, বাজার করে নিয়ে আসলাম। আজকে আমাদের বাড়ির লোকজন আসবে, তো তার জন্য বাজার করতে গেছিলাম। বাজার করে নিয়ে চলে এসেছি, সেটা আর দেখাতে পারলাম না। আজকে প্রচুর গরম পড়েছে। তো তোমাদের ওখানে কীরকম গরম পড়েছে সেটা কমেন্টে জানিও। তো মা সকালে ওই সব মাখছিল, মাখার আগে মা সকালে ভোরবেলা উঠলো, উঠে উঠোন ঝাড় দিল, ঝাড় দিয়ে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে ঘর গুছিয়ে মুছে টুছে নিয়ে বাসন মেজে নিল, নিয়ে তারপর ওটা মাথায় মাখছিল। তো এখন মা হচ্ছে এখন রান্না করছে। তো কী রান্না করছে চলো দেখা যাক। ও মা, কী রান্না করছো?
এই তো বেগুন ভাজা, পটল ভাজা, নিম বেগুন, মাছের ঝোল, মাছের মাথা দিয়ে ডাল।
আজকে অনেক কিছু রান্না করছো তো।
হ্যাঁ, বাড়িতে অতিথি আসবে।
আচ্ছা, কারা আসবে তো সেটা দেখার জন্য ভিডিওটা দেখতে হবে। কেউ তো ভিডিওটা কেউ স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আমাদের এই ছোট্ট ব্লগটি যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করে দিও। তো মা এখন ভাজছে হচ্ছে পটল ভাজা। না পটল কি, এটা কি পটল ভাজা হবে?
পটল, বেগুন ভাজা হয়ে গেছে,
বেগুন ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে পটল ভাজা। তারপরে হবে হচ্ছে নিম বেগুন, তারপরে হবে কি হবে, তারপর মাছের মাথা দিয়ে ডাল, আর আর কি।
মাছের মাথা দিয়ে ডাল আর মাছের ঝোল।
বাহ, আজকে ভালো খাওয়া। তো মা রান্না করতে থাকুক, ততক্ষণ ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আজকে মা সারাদিন কী কী করে সেটা যেটুকু পারি শেয়ার করার চেষ্টা করব। তো বন্ধুরা, মায়ের পটল ভাজা হয়ে গেছে। এখন কি করবে মা পটল ভাজার পরে?
নিম বেগুন করবো।
পটল ভাজাটা এমনি লাল লাল হয়েছে, ও খেতে যা লাগবে না সে ডালের সাথে একদম জমে যাবে।
তো বন্ধুরা দেখতে পেলে মা দুপুরবেলা রান্না করছিলো। রান্না হয়ে যাওয়ার পরে খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম। শুয়ে উঠে এখন সন্ধেবেলা, সন্ধে হয়েছে, তো এখন রেডি হয়ে গেছি। এখন যাবো হচ্ছে মেলায়। আমাদের এখানে অষ্টম দোলের মেলা আছে, গৌর আর নিতাই ঠাকুর নাচ হয়, তোমরা দেখতেই পাবে কেমন ঠাকুর নাচ হয়। আর মেলাটা ঘুরে দেখাবো একটু, তোমরা দেখবে প্লিজ। আর তোমরা দেখো আমাদের বাড়ি কারা এসছে। তো এই দেখো, এটা কে বলো তো? এটা আমার দাদা। হাই বলে দাও একটু, হাই বলে দাও। হাই হাই বলে দিও।
বাবার বেল্ট কই রে?
তো এই দেখো, এটা হচ্ছে আমার দিম্মা।
হাই। এ বেল্ট কই, বাবার বেল্ট কই?
এই দেখো আমার মাকে কেমন লাগছে বলো, পুরো লুকটা বলো কেমন লাগছে। দেখো সেই লাগছে না?
এ বাবার বেল্ট কই দে।
তো এখন যাচ্ছে হচ্ছে মেলা, তো তোমরা দেখতে থাকো।
রুটি ছাতা জালি নিন দশ টাকা, সুন্দর সুন্দর লেডিস রুমাল নেবেন দশ টাকা, জেন্টস রুমাল নিন দশ টাকা, ভিআইপি চামচ নিন দশ টাকা, ছোট আয়না নেবেন তাও দশ টাকা।
এই।
গৌরাঙ্গ বলিয়া দুবাহু তুলিয়া নাচিয়া নাচিয়া বেড়াও রে। গৌরাঙ্গ বলিয়া দুবাহু তুলিয়া নাচিয়া নাচিয়া বেড়াও রে। গৌরাঙ্গ বলিয়া দুবাহু তুলিয়া নাচিয়া নাচিয়া বেড়াও রে।
যাতে দেখে ধরলে আমি একটু দেবো, হ্যাঁ দিয়ে আয়।
হয়ে গেলে নেমে যান।
কোন দিকে?
আসতে পড়ে যাবে, পেছনে বয়স্ক লোক আছে। হ্যাঁ হ্যাঁ, জামাটার মধ্যে কেন লাগাচ্ছিস?
পড়ে যাচ্ছি।
মুখের মধ্যে মেরে দেবো কিন্তু বাবা। এবার এনে দি,
দুটো ঠাকুরের দেবে।
সামনে দিচ্ছি, টাকা পাবি না, টাকা পাবি
মাত্র পঞ্চাশ টাকাতে।
সুন্দর এই গিটারগুলো আপনি পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা।
এই যে গাড়িগুলো দেখছেন, এগুলো পঞ্চাশ টাকা।
মনের মতো খেলনা সেটগুলো আপনি পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা।
নানা ধরনের পুতুলগুলো প্রত্যেকটি।
ওই ওই পারে গিয়ে দেখো।
বিরিয়ানি ষাট টাকা, রোল তিরিশ টাকা, চিকেন বিরিয়ানি।
বিরিয়ানি ষাট টাকা।
ওই দাদা ঘুগনি ওইদিকেও আছে, খেতে
না, আমাদের মেলাতে আসতে দেরি হয়ে গেছিলো, তাই ঠাকুর নাচ দেখতে পারিনি। মেলাতে একটু ঘুরে ঠাকুরকে আবির দিয়ে ফুচকা খেতে চলে এসেছি। আমি আর মা ফুচকা খাচ্ছি। বাবুকে বললাম যে ফুচকা খা, ও বললো না আমি ফুচকা খেয়েছি আর মথুরা কেক খেয়েছি। ও খাই।